এই এলাকাটি বিএনপি অধ্যুষিত এলাকা বোয়ালখালী, সুতরাং এখানে তাহেরী হুজুর অনুষ্ঠান হবে, হবে, হবে এবং সব অনুষ্ঠান সুন্দরভাবে হবে, সুন্দরভাবে হবে। আপনারা সবাই একমত আছেন তো? সবাই একমত? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
কথার জবাব কথাই হবে, দলিলের জবাব দলিলেই হবে। সুন্নিরা মারামারি বিশ্বাস করে না, কাটাকাটি বিশ্বাস করে না, বোমাবাজি বিশ্বাস করে না, অশ্লীলতা বিশ্বাস করে না, জঙ্গিবাদিতা বিশ্বাস করে না, হানাহানি বিশ্বাস করে না, জ্বালাও পোড়াও বিশ্বাস করে না, দুর্নীতি বিশ্বাস করে না, চাঁদাবাজি বিশ্বাস করে না, খুন করা বিশ্বাস করে না, গুম করা বিশ্বাস করে না। বোয়ালখালীর মানুষকে ডাক্তার কণ্ঠে আমি বুঝিয়ে দিতে চাই, একমাত্র শান্তির পক্ষেই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলতে
ধন্যবাদ জানাই চট্টগ্রাম পুলিশ সুপার মহোদয়কে, ধন্যবাদ জানাই বোয়ালখালীর প্রশাসন মহোদয়দেরকে, যারা অত্যন্ত তীক্ষ্ণতা আর বুদ্ধিমত্তার মাধ্যমে এই মাহফিলটিকে সুন্দর সুচারুরূপে অনুষ্ঠিত করার নেপথ্যে ওনারা স্বেচ্ছাসেবকের মতো কাজ করে যাচ্ছেন। যারা এই কোরআনের মাহফিল, যারা এই ধর্মের কথাগুলো, যারা এই সুন্নাত ওয়াল জামায়াতের অনবদ্য কথাগুলো সুন্দর করে বলা, স্বাধীনতা দেওয়ার নেপথ্যে পরিশ্রম করে, শ্রম দেয়, সহযোগিতা করে, এরাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। আমার ভাই নুরুন নবী চৌধুরী সাহেব তার বক্তব্য অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছেন। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তিনি বোয়ালখালীর সন্তান হয়ে তিনি বলেছেন তাহেরী হুজুর আসবে, ওয়াজ করবে, কোনো বাধা থাকবে না। এই কথা বলতে হিম্মত লাগে, সৎ সাহস লাগে। কথা বলেন ঠিক কিনা বলেন? যারা পাঁচ সাত দিন ধরে অযথা ভুল বোঝাবুঝি সৃষ্টি করেছেন, তারা নিশ্চয়ই আজকে বুঝতে পেরেছেন, যদি আমাদের কোন কথাই যদি মাহফিলটা বন্ধ হয়ে যেত, তাহলে অসংখ্য মানুষ নবীর প্রেমের আলোচনা শোনা থেকে বঞ্চিত হতো, তার অভিশাপ তাদের কাঁধের উপরে যায় পড়তো। কথা বলে ঠিক, সেই অভিশাপ থেকে তারা বেঁচে গিয়েছেন, ঠিক কিনা? তবে একটা জায়গায় তারা কিন্তু আজকে মনে মনে খুব খুশি হয়েছিলেন, যাক আমরা যখন বাধা দিয়েছি, কোনোভাবেই যখন আটকানো যাচ্ছে না, বৃষ্টি যখন আসতেছে, ইচ্ছে মতো বৃষ্টি আসুক, তুফান আসুক, সব উড়াই নিয়ে যাক, এইরকম একটা মনে মনে দোয়া শেষ পর্যন্ত করছিল।
যখন দেখতেছে যে আবার বৃষ্টি বন্ধ হয়ে গেছে, সারাদিন বৃষ্টি, বৃষ্টি নাই, তুফান নাই, হাজার হাজার আশেক বোয়ালখালীর জমিনের দিক দিগন্ত থেকে বিচ্ছিন্ন থাকা, বিক্ষিপ্ত থাকা মানুষগুলো যখন একত্রিত হয়ে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, তখন কিন্তু আজকের এই ময়দান নবীর প্রেমের ময়দান হয়ে গেছে। আমার ভাইরা, যারা মনে মনে খুশি হয়েছিল তারা এখন একটু কষ্ট পাইতেছে, বৃষ্টিটাও বন্ধ হয়ে গেছে। তা আমার তো একটা একটা সমাধান দিয়ে যাই, যেহেতু আমি একজন মুসাফির মানুষ, একটা সমাধান দিয়ে যাই। ওয়াজ মাহফিল আপনারটা আপনি করেন, আমারটা আমি করি, কথা বলেন ঠিক কিনা? আপনার ময়দানে আমাকে আহ্বান করেন, আমি যাই, আমার ময়দানে আপনাকে আহ্বান করলাম, আপনি আসুন। আমার সাথে আপনার সমস্যাটা কি সেটা তুলে ধরুন, আপনার সঙ্গে আমার সমস্যাকে আমি তুলে ধরি। এটাই হলো, এটাই হওয়া উচিত, কথা বলেন ঠিক কিনা? তবে মনে রাখবেন, এই সমস্ত মাহফিলগুলো আমরা সারা জীবন জানান দিয়ে এসেছি। এই দেশে যত ধরনের যে যাই বলুক না কেন, সবচাইতে শান্তিপ্রিয়, ভদ্র, রুচিশীল, অত্যন্ত নম্র, ভদ্র, শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এই যে মাহফিলের লোকগুলো আসছে, তারা সবাই নবীর পাগল। আমরা খানকায় থাকি, ওজিফা পড়ি, তাহাজ্জুদ পড়ি, আওয়াবিন পড়ি, জিকির আজকার করি, বছর একটা ফাতিহা করি, উরুস মাহফিল করি। মনে হয় যেন অনেকে মনে করে যে আমরা সংখ্যালঘু, মনে করে আমরা সংখ্যালঘু, আমরা একদম নগণ্য। কিন্তু এদেরকে জানাইয়া দেন, সুন্নিরা আর খানকায় নাই, সুন্নিরা রাজপথে নেমে গিয়েছে। কথার জবাব কথাই হবে, দলিলের জবাব দলিলেই হবে। সুন্নিরা মারামারি বিশ্বাস করে না, কাটাকাটি বিশ্বাস করে না, বোমাবাজি বিশ্বাস করে না, অশ্লীলতা বিশ্বাস করে না, জঙ্গিবাদিতা বিশ্বাস করে না, হানাহানি বিশ্বাস করে না, জ্বালাও পোড়াও বিশ্বাস করে না, দুর্নীতি বিশ্বাস করে না, চাঁদাবাজি বিশ্বাস করে না, খুন করা বিশ্বাস করে না, গুম করা বিশ্বাস করে না। বোয়ালখালীর মানুষকে ডাক্তার কণ্ঠে আমি বুঝিয়ে দিতে চাই, একমাত্র শান্তির পক্ষে হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলতে চাই।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, বলুন, শান্তি দেওয়ার মালিককে, হায়াতের মালিককে, বৃষ্টি দিয়েছিল কে, বৃষ্টি বন্ধ করেছে কে? আমি শান্তির কথা বলি, আমি সম্প্রীতির কথা বলি, আমি ন্যায্য কথা বলি, আমি উচিত কথা বলি, আমি হকের কথা বলি। সুন্নিরা শান্তির বার্তা দেয়। সুন্নিরা সব সময় একটি কথা বোঝাতে চেষ্টা করেছে, সুন্নিরা কাহারও দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালার মহাব্বতের প্রেমের দালালি করে। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমি শুনুন, স্লোগান বন্ধ করুন, আমি খুব বেশি লম্বা করবো না, এক ঘন্টা কথা বলে চলে যাব, কিন্তু কথা পরিষ্কার, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত আর অনৈক্য থাকতে চাই না। নুরুন নবী সাহেব যে স্লোগান দিয়েছেন নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এই স্লোগানটা অনেক দামি। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা শুধুমাত্র ধর্মের কথা বলি না, আমরা এটাও জানি মানবতা ও ইসলামের একটি অংশ। গাউসিয়া কমিটি বাংলাদেশের কথা কি আপনাদের জানা নাই? যেই করোনায় মা সন্তানের লাশ ধরে না, সেই সময় গাউসিয়া কমিটির মানবিক যোদ্ধারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে লাশকে দাফন করেছে, হিন্দুদের লাশকে সৎকার করেছে। আমি বলেছিলাম এশিয়া উপমহাদেশের সবচাইতে একটি মানবিক প্ল্যাটফর্মের নাম গাউসিয়া কমিটি বাংলাদেশ। বলেন ঠিক কিনা বলেন? তাইলে সুন্নিরা কি শুধুমাত্র পারিবারিক কথা বলে? সুন্নিরা সমাজের কথা বলে, অর্থনৈতিক নিয়ে চিন্তা করে। আমি বলেছি স্বাধীন পররাষ্ট্রনীতি, কি বললাম? স্বাধীন পররাষ্ট্রনীতি, টেকসই অর্থনীতি এবং আদর্শ ধর্মনীতি নিয়ে আমাদের এই সমাজকে গড়তে হবে, যেখানে উগ্রতা থাকবে না, যেখানে মারামারি থাকবে না। এই জন্য আমি আবারও বলছি, যখন মানুষ, যখন পৃথিবীর একজন পয়গাম্বর এসেছেন, আল্লাহ যেন ওই পয়গাম্বরকে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়েছেন, সেই পয়গাম্বরের নাম হলো হযরত ঈসা রুহুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? পাঁচ শত বছর পর্যন্ত এই পৃথিবীতে কোনো নবী ছিল না, এই পৃথিবীতে কোনো রাসূল ছিল না। মানুষগুলো কেমন চলছে আপনি বুঝতেই পারতেছেন। যখন কোনো লিডার থাকে না, যখন কোনো উপদেষ্টা থাকে না, যখন কোনো পথ প্রদর্শক থাকে না, তখন ওই সমাজের মানুষগুলো কোন পথে চলবে, কিভাবে চলবে, কন্ট্রোল করবে কে? যখন পৃথিবীর এই অবস্থা ছিল, পাঁচ শত বছর পর এই পৃথিবীর মধ্যে আমাদের প্রিয় নবী
নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, গায়বের খবর দেনওয়ালা, কবরে যিনি থাকবেন, হাসরে যিনি থাকবেন, সুপারিশ যিনি করবেন, সেই নবীজিকে আল্লাহ পাক অত্যন্ত এই পৃথিবীর মধ্যে পাঠিয়ে আলোকিত করে দিয়েছেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় কিশোর সংগঠন ফুটন্ত ফুলের উদ্যোগে আয়োজিত আজকের এই নুরানি আদি অনুষ্ঠান মিলাদ মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ, প্রধান ওয়াইজিন, বাংলাদেশের গৌরব এবং যিনি সুন্নি আকীদায় বিশ্বাসী জাতীয় পতাকা নিয়ে সারা বাংলাদেশে বিচরণ করছেন, সেই মহান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন জনাব আলহাজ পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব, মঞ্চ উপবিষ্ট আরেকজন আলমে দ্বীন, আমাদের অত্যন্ত প্রিয়জন চট্টগ্রাম খতিবের খাত জামে মসজিদের সম্মানিত খতিব, ইসলামী আন্দোলনের ব্যক্তিত্ব জনাব মুফতি মোহাম্মদ গোলাম কিবরিয়া সাহেব, মঞ্চ উপবিষ্ট তলেখার আমাদের অত্যন্ত সুপ্রিয় হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম তাহেরি সাহেব সহ আজকে এখানে উপস্থিত আমাদের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি, যার মাধ্যমে এই অনুষ্ঠানে আমরা হুজুর সাহেবকে পেয়েছি, চট্টগ্রাম নাহার গ্রুপের সম্মানিত চেয়ারম্যান, আমাদের প্রিয় বন্ধু সুন্নিয়ত নিশান জনতা জনাব আলহাজ মোহাম্মদ আবুল কাসেম সাহেব সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং সমবেত সুন্নি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে এই অনুষ্ঠানটি কেমনে কিভাবে হবে সে ব্যাপারে আমরা সন্দিহান ছিলাম, কেননা এই প্রোগ্রামটি আমরা নাহার গ্রুপের চেয়ারম্যান জনাব কাসেম সাহেবের মাধ্যমে অতি দ্রুত সময়ে আমরা করতে পেরেছি, যার কারণে একটু এলোমেলো হয়েছে। এখানে এই মাহফিল না করার জন্য অনেকে এই চেষ্টা করেছেন এবং অনেক অনেক রাজনৈতিক দল এর পিছনে লেগে উঠেছে, কারণ তাহেরী হুজুরের প্রোগ্রাম যাতে না হয়। কিন্তু এখানে আমরা দেখছি আমাদের চট্টগ্রাম জেলার মাননীয় পুলিশ অফিসার, পুলিশ সুপার মহোদয় এই ব্যাপারে সার্বিক সহযোগিতা করেছেন এবং বিশেষ করে বোয়ালখালী থানার অফিসার ইনচার্জ বর্তমান তিনি যোগদান করেছেন, তিনি আমাদেরকে সার্বিক আইনগত সাহায্য সহযোগিতা করেছেন। এবং আমাদের বোয়ালখালীতে যে বাংলাদেশের গৌরবোজ্জ্বল সেনাবাহিনী আর্মি, তারাও এখানে এই মাহফিল করার জন্য সার্বিকভাবে আমরা সাহায্য সহযোগিতা কামনা করছি। ওনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা কামনা করছেন এবং তারা এখনো পর্যন্ত সার্বিক সহযোগিতা নিয়োজিত রয়েছেন। আমি তাদেরকে আজকে এই ফুটন্ত ফুল ক্লাবের পক্ষ থেকে আজকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা সার্বিকভাবে এই অনুষ্ঠানের জন্য যারা কষ্ট করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, এবং যারা আজকে এখানে এসে দীর্ঘক্ষণ যাবৎ বসে আছেন হুজুরের মিলাদ মাহফিল শোনার জন্য তাদের কাছেও কৃতজ্ঞ, এবং যারা অতিথি এখানে আসছেন তাদের কাছেও কৃতজ্ঞ, এবং সার্বিক সাফল্য মণ্ডিত করার জন্য সকলের কাছে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমি বেশি কিছু বলবো না। আমাদের তাহের হুজুর সাহেব আপনাদের অত্যন্ত ওনার যে দেওয়ান ধারা নিয়ে মিলাদ মাহফিল করেন সে স্টাইলে মিলাদ মাহফিল করবেন, এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের আমাদের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং আমরা দেখছি আজকে এখানে একটি গ্রুপ আর যারা মিলাদ মাহফিল আয়োজন করেছেন তারাও আমাদের লাইনের, আপনারা জানেন, এবং আরেকটা আর সাইড যেটা আছে সেটাও আমাদের লাইনের, তারপরে সরকারি যেটা সেটাও আমাদের লাইনের। যেহেতু এই এলাকাটি বিএনপি অধ্যুষিত এলাকা বোয়ালখালী, সুতরাং এখানে তাহেরী হুজুর অনুষ্ঠান হবে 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 এবং সব অনুষ্ঠান সুন্দরভাবে হবে, সুন্দরভাবে হবে। আপনারা সবাই একমত আছেন তো? সবাই একমত? নারায়ণ তাকবীর, নারায়ণ রিসালাত। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মারহাবা মারহাবা।